আল্লা আল্লাহ এটা বলে শুরু করলেন পুরুষরা নারীদের তত্ত্বাবধায়ক সাধারণভাবে আমাদের মনে এটাই আসবে যে আল্লাহ বলবেন নারীরা অতএব তোমরা এটা করো কিন্তু নারী বলার পরিবর্তে আল্লাহ বলছেন অতপর ফলাফল স্বরূপ সুতরাং পুণ্যবতী নারীরা আল্লাহ বলছেন না নারীরা তিনি বলছেন পুণ্যবতী নারীরা যেন আল্লাহ নারীদের থেকে প্রথম যেটা আশা করেন সেটা হলো নেককার হওয়া শুধু নারী হলে হবে না একজন নারীকে অবশ্যই নেককার হতে হবে আরবিতে ভালো বলতে কি বোঝায় সল এক শব্দটা এসেছে সুলহ থেকে সুলহ হলো ঝগড়া বিবাদের বিপরীত দুর্নীতির বিপরীত যখন কোন দ্বন্দ্ব বাধে এবং আপনি দুই পক্ষের মধ্যে মীমাংসা করতে চান তখন আপনি সুলহ করেন পূর্ণবতী স্ত্রীরা সকল দ্বন্দ্ব অবসানের উৎস তারা শান্তি এবং সমন্বয়ের উৎস তাদের কারণে রাগ প্রশমিত হয়ে যায় তাদের কারণে কণ্ঠস্বর নিচু হয়ে যায় তারা প্রশান্তির উৎস তাদের কথাবার্তা বুদ্ধিবৃত্তিক তারা পরিবারের সংস্কারের উৎস যদি কোনো দ্বন্দ্ব বাঁধে বা কোনো ধরনের কোনো দুশ্চিন্তা হয় তাহলে স্বামী জানে যে স্ত্রীর কাছে গেলে সে শান্তি অনুভব করবে আপনারা কেউ কেউ হয়তো ভাবছেন যে সিরিয়াসলি যেখান থেকে সকল বিবাদ শুরু হয় আপনি আমাকে বলছেন সেখানে গিয়ে সকল বিবাদের অবসান হওয়ার কথা কারণ আমার বাড়িতে সে ছাড়া কেউ উচ্চস্বরে কথা বলে না আর আমার বাড়িতে সে ছাড়া কেউ রেগে থাকে না পুরুষরা নিজেদের দায়িত্ব যথাযথভাবে পালন করে না আর স্ত্রীরাও নিজেদের দায়িত্ব যথাযথভাবে পালন করে না এতে করে তারা একে অপরের জন্য বিশাল মানসিক চাপ এবং দ্বন্দ্বের কারণ হয়ে যায় আল্লাহ এটা বলে শুরু করছেন যে তারা সংশোধনের উৎস তারা স্থির তারা শান্ত প্রকৃতপক্ষে তারা নিজেরাই হল শান্তি তারা নিজেরাই যেন কল্যাণ তারা সকল দুশ্চিন্তা দূরকারী এটা হলো প্রথম বৈশিষ্ট্য তারপর আল্লাহ বলছেন অনী ততুন আনুগত্যকারী কেউ কেউ এটার ব্যাখ্যা করেছেন এভাবে যে আল্লাহর প্রতি আনুগত্যকারী এটাও সঠিক তারা আল্লাহর প্রতি আনুগত্যকারী মুফাসিরগন বলেছেন যে এটা আল্লাহর প্রতি আনুগত্য যেমন আল কুনুতুলিল্লাহ আনুগত্য আল্লাহরই জন্য আল্লাহ বলছেন কু মুলিল্লা তিন আর আল্লাহর সামনে একান্ত বিনীত ভাবে দাঁড়াও অর্থাৎ শুধুমাত্র আল্লাহর প্রতি এমন চির অনুগত থাকো কিন্তু এখানে এই প্রসঙ্গের সাথে এটা সম্পর্ক কি কারণ যদি একাংশ এমন হয় যে পুরুষদের নারীদের জন্য এটা এটা করা উচিত তাহলে সাধারণভাবেই আমরা ভাবি যে এর পরের অংশ এমন হবে যে নারীদের পুরুষদের জন্য এটা এটা করা উচিত তাহলে এর মাঝখানে কেন আল্লাহ এমনটা বলছেন হ্যাঁ তারা পুরুষদের জন্য এগুলো করবে কিন্তু এই অংশটা আল্লাহর জন্য এখানে এটা বলার কারণ হল নারীদের এটা স্মরণ রাখা উচিত যে যখন তারা প্রশান্তির উৎস হয় যখন তারা পরিবারের শান্তি এবং সাকিনা হয় তখন তারা এর মাধ্যমে আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করে তাদের এটা বুঝতে হবে যে একমাত্র তারাই পরিবারকে শান্ত রাখতে পারে আর একমাত্র তারাই পরিবারে আগুন জ্বালাতে পারে ঠিক যেমন এয়ার কন্ডিশনার ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে তেমনি ভাবে নারীরা ঘরের আবেগ অনুভূতির তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এই নিয়ন্ত্রণ তাদের হাতে আর তাদের উচিত এই তাপমাত্রা ঠান্ডা রাখা কারণ এটার মাধ্যমে তারা আল্লাহ তাআলারই আনুগত্য করে এটার মাধ্যমে তারা আল্লাহর প্রতি অনুগত হওয়ার অধিক আগ্রহ প্রকাশ করে তাদের উচিত পরিবারে শান্তির উৎস হওয়া পরিবারে নারী পুরুষ উভয়েরই শান্তি বজায় রাখতে তৎপর থাকা উচিত পুরুষরা সকল দিক থেকে নারীদের খেয়াল রাখে আর তার বিনিময়ে নারীরা পরিবারের শান্তি বজায় রাখে কিছু অসুস্থ সম্পর্ক এমন হয় একজন বলতে বলতে থাকে থাকে ঠিক ঠিক হয়ে হয়ে যাবে, যাবে। সব রেগে রেগে না না যতই সেগুলো বলে ততই অপরজন আমার সাথে কথা বলো না আমাকে একা ছেড়ে দাও ইত্যাদি ইত্যাদি একজনের মেজাজ বিগড়ে থাকতে হবে হয়তো স্বামী খুব রেগে আছেন আর স্ত্রী তাকে শান্ত করার চেষ্টা করছে অথবা স্ত্রী রেগে আছে আর স্বামী তাকে শান্ত করার চেষ্টা করছে আর তারা এটাকে এক ধরনের ক্ষমতা আরেকজনকে নিয়ন্ত্রণের একটা পদ্ধতি হিসেবে দেখে ভাবে যে আজকে তাকে সুযোগ মতো পেয়েছি এখন যদি আমি শান্ত হয়ে যাই তাহলে আমি হেরে যাব এখন এই করতে হবে আর অনেকক্ষণ বিষয়টাকে কত দূর টানতে পারি দেখি কাউকে নিচু করা দমিয়ে রাখা আল্লাহ আজ্লা নির্দেশের বিপরীত আল্লাহ তালা বলছেন অনিততুন তারপর তিনি নারীদের জন্য আরেকটি দায়িত্ব যোগ করেছেন তিনি বলেছেন হাফিজ ওয়াইব তারা লোক অন্তরালে হেফাজত এটার অর্থ কি এটার অর্থ হলো যখন স্বামী বাইরে কাজে থাকেন তখন স্ত্রী এমন কোনো কাজ করবে না যা তার স্বামী পছন্দ করেন না সে এমন কারোর সাথে কথা বলবে না যার সাথে কথা বলা তার স্বামী পছন্দ করেন না তার এমন কোনো বান্ধবী নেই যাদের সাথে বন্ধুত্ব করা তার স্বামী পছন্দ করেন না স্ত্রী তার স্বামীর পিছনে তাকে নিয়ে এমন কোনো আলোচনা করবে না যেটা তিনি জানতে পারলে পছন্দ করবেন না স্বামী স্ত্রীর মধ্যকার গোপন কথা স্ত্রী তার মা বোন বা অন্য কাউকে বলবে না কারণ গোপন কথা তার সুরক্ষিত রাখা উচিত অন্যদের সাথে স্বামী স্ত্রীর মধ্যকার গোপনীয়তা রক্ষা করে চলা উচিত তবে স্ত্রী যদি নির্যাতনের শিকার হন স্বামী যদি স্ত্রীকে মারধর করে গালি দেয় স্ত্রীর সাথে আবল তাবল কিছু করে তখন স্ত্রীর উচিত হবে এমন কারো শরণাপন্ন হওয়া যে তাকে সাহায্য করতে পারবে স্ত্রী যখন ভাবেন যে আমার কারোর সাথে কথা বলা লাগবে আর তিনি স্বামীকে তীব্র ভৎসনা করতে থাকেন অথবা স্ত্রী এমন বিষয়ে অন্যদেরকে বলেন যা স্বামী তাকে গোপন রাখতে বলেছিল অথবা স্ত্রীর এমন সংযোগ বন্ধু-বান্ধব সহযোগী বা সঙ্গী আছে যা স্বামী পছন্দ করেন না কিংবা স্ত্রী এমন এমন জায়গায় যাচ্ছে যে সব জায়গায়তে যাওয়া স্বামী কখনই পছন্দ করবে না স্ত্রী এমন জায়গায় যাচ্ছে স্বামী যদি তাকে সেখানে দেখে তাহলে খুবই দুঃখিত হবে এবং খুবই কষ্ট পাবে তারপরেও স্ত্রী সব জায়গায় যাচ্ছে এবং ভাবছে যে স্বামী তো আর জানতে পারছে না তাই সমস্যা নেই আল্লাহ বলছেন হাফিযাতুল লিল গায়ব তাদেরকে লোকচক্ষুর অন্তরালে হেফাজতকারীনি হতে হবে এর একটা অর্থ হলো স্ত্রী সকল বিষয় হেফাজত করবে যা স্বামীর কাছে অপ্রত্যক্ষ বিমা হাফিজাল্লাহ আল্লাহ যা হেফাজত যোগ্য করে দিয়েছেন হাফিজাতুল গায়ব বিমা হাফিজাল্লাহ আল্লাহ যা হেফাজত যোগ্য করে দিয়েছেন লোকচক্ষুর অন্তরালে তারা তার হেফাজত করে স্ত্রী উচিত নয় তার স্বামীর থেকে কোন কিছু গুপ্ত রাখা স্ত্রী উচিত নয় ফোনে পাসওয়ার্ড দিয়ে রাখা স্বামী যখন বলে তোমার ফোনটা কি দেখতে পারি তখন স্ত্রী বলে না কেন না দাঁড়াও আমি সবকিছু ডিলিট করে দেই ঠিক আছে এবার দেখতে পারো

এবং কঠিন সময়ে তার স্ত্রীদের কাছে গিয়েছিলেন যদি স্বামী স্ত্রী একে অপরের পোশাক স্বরূপ না হতে পারে তাহলে তারা আল্লাহ করছে যখন কেউ একটা পোশাক পরে থাকে তখন তার পোশাক আর তার মধ্যে ব্যবধান থাকে না স্বামী বা স্ত্রীর কাছে কোনো কিছু রাখবেন না এটাই একজন সঙ্গীর বৈশিষ্ট্য এটাই স্বামী বা স্ত্রীর বৈশিষ্ট্য যখন আপনি এমনটা করতে পারবেন না আর যখন শুধু স্ত্রীর কাছে সীমাবদ্ধ থাকার মতো বিষয়গুলো এবং শুধু স্বামীর কাছে সীমাবদ্ধ থাকার মতো বিষয়গুলো অন্যদিকে চলে যায় তখন এটা নারীদের করণীয় বিষয়সমূহের লঙ্ঘন হিসাবে বিবেচিত হয় ফা সলি হাতু হাফিজ অতুল্লিল ওয়াইফ মিমা হাফিজ আলাইকুম আমি নোমান আলী খানের বাংলা ডাবিং করি আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন আপডেট পেতে বেল বাটন প্রেস করুন আর আমাদের ভিডিওগুলো প্রিয়জনদের সাথে শেয়ার করুন জাজাক আল্লাহরাম